হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে। তো কথা বলবো Dev এবং Abhijeet Sin Atanu রায় চৌধুরীর আপকামিং সিনেমার নাম হতে চলেছে প্রতীক্ষা, এবং এই সিনেমার গল্প কী হতে চলেছে বা অভিনেত্রী কারা কে থাকতে চলেছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা করব। তো একটা নামী পত্রিকার মাধ্যমে জানা গেছে এই সিনেমার নাম হতে চলেছে প্রতীক্ষা, এবং এইখানে এই সিনেমাতে দেবের বিপরীতে কাজ করতে চলেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী Tasnia. এই প্রতীক্ষা সিনেমাটি হতে চলেছে একটি পারিবারিক ছবি। প্রজাপতির পর এখানে Mithun Chakraborty এবং Dev একসঙ্গে কাজ করবেন, বাবা ছেলের ভূমিকায় দেখা যাবে তাদেরকে। তবে এই ছবির সবচেয়ে বড় চমক বাংলাদেশের অভিনেত্রী Tasnia ফারিন, তিনি দেবের বিপরীতে থাকছেন। ওটিটি প্ল্যাটফর্ম সুবাদে এপারের বাঙালিরাও তাসনিয়ার অভিনয়ের সঙ্গে পরিচিত। কারাগার এবং লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে তার অভিনয় বিশেষ প্রশংসিত হয়েছিল। ছবি আরও এক পৃথিবীতেও অভিনয় করেছিলেন Tasnia. পরিচালক অভিজিতের কথায় তাসনিয়াকে অতনুই নির্বাচন করেছেন। পরিচালক বলেছেন যে মিঠুন এবং Dev এনারা দুজনেই এই গল্পের মধ্যে মিল, কিন্তু তাছাড়া এই সিনেমার গল্প সম্পূর্ণ আলাদা, প্রেক্ষাপট আলাদা হতে চলেছে। তো এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন শুভদীপ দাস এবং প্রতীক্ষা সিনেমার শুটিং শুরু হবে নভেম্বর মাসে। ছবির সিংহভাগ শুটিং হবে লন্ডনে, কলকাতাতেও কিছু অংশের শ্যুট হবে। বেঙ্গল টকিজের ছবি সাধারণ শীতের ছুটিতে মুক্তি পায়, তবে এবার তা হচ্ছে না। শীতকালে মুক্তি পাবে দেবের খাদান, কারণ নভেম্বরের শুটিং শুরু হলে সেটা তো কিছু দিনের মধ্যেই, 10-15 দিন বা 20 দিনের মধ্যে তো শুটিং হওয়া, সব কাজ হওয়া সম্ভব নয়। তো সেই জন্যই কনফার্ম হচ্ছে যে দেবের খাদান সিনেমা এবছর 25শে ডিসেম্বর আসতে চলেছে এবং 2025 সালে এই প্রতীক্ষা সিনেমাটা আসবে। তো এরকম একটা এক্সক্লুসিভ আপডেট তোমাদের দিলাম। তো দেখো, এরকম ধরনের আরও আপডেট পেতে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।